রশিদ খান নেই নো প্রবলেম তার জায়গায় আছেন নূর আহমেদ গুরবাজের খারাপ দিনে অনায়াসেই দলের হাল ধরে ফেলেন ইব্রাহিম জাতরান আফগানিস্তানে যত ক্রিকেট প্রতিভার ছড়াছড়ি তার সিকি ভাগ বাংলাদেশে আফগানিস্তানকে প্রতিভাবান ক্রিকেটারদের খনি বললেও ভুল হবে না বোলার কিংবা ব্যাটসম্যান পেইস অলরাউন্ডার থেকে স্পিন অলরাউন্ডার দেশটিতে সব ধরনের ক্রিকেটারই আছে আফগানিস্তানের অলিতে গলিতে লেগ স্পিনারদের ছড়াছড়ি হার্ড হিটার তৈরি করতেও আফগানরা যোজন যোজন এগিয়ে যে কারণে আইপিএল পিএসএল সহ সব লিগে তাদের দাপট প্রশ্ন হলো সীমিত সুযোগেও আফগানিস্তান কিভাবে এত প্রতিভা পায় বিস্তারিত জেনে নেওয়া যাক প্রথমে বলতে হয় আফগানিস্তানের ক্রিকেট কাঠামোর কথা আফগানিস্তানের প্রদেশ সংখ্যা এর মধ্যে প্রদেশে প্রাদেশিক এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় যার একটিতে বিশটি এবং অন্যটিতে বারোটি প্রাদেশিক দল অংশ নেয় ঘরোয়া ক্রিকেটে স্বচ্ছতার পাশাপাশি রাখা হয় প্রতিযোগিতার পরিবেশ এমন অবকাঠামো থেকে উঠে আসে ঝাঁকে ঝাঁকে তরুণ ও প্রতিভাবান ক্রিকেটার আফগানিস্তানের ভিত্তিক দল দলগুলো তাদের পাইপলাইনের লাইনের অন্যতম অংশীদার বাংলাদেশে কোনো হাই পারফরমেন্স সেন্টার না থাকলেও আফগানিস্তানে হাই পারফরমেন্স আফগানিস্তানে বছরে সাতটি ওয়ান ডে ফর্ম্যাটের ঘরোয়া টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় এর মধ্যে ছয়টি সিনিয়র পর্যায়ে যুব দলের এত এত প্রতিযোগিতার জন্য প্রয়োজন অসংখ্য ক্রিকেটার ক্রিকেটার সাপ্লাই দেওয়ার জন্য আফগানিস্তানে রয়েছে শত শত ক্লাব শুধু দু হাজার বাইশ সালেই তাদের ক্লাব ক্রিকেটে পাঁচশো আটত্রিশটি ক্লাব এবং আট হাজার ক্রিকেটার নিবন্ধন করেছিল হাজার হাজার খেলোয়াড়দের মাঝে তাই শত শত প্রতিভাবান সহজে বেরিয়ে আসে ক্রিকেট স্ট্রাকচারের পর প্রতিভাবানদের পেতে আফগানিস্তানকে সবচেয়ে বেশি সহায়তা করে দেশটির প্রকৃতি প্রদত্ত পরিবেশ আফগানিস্তান এক অঞ্চলে অবস্থিত মানুষজন নিয়ে বেড়ে তারা যে কাজই করে সেটাকে জীবনের অংশ বানিয়ে নেয় ক্রিকেটটাও এমন বিশ্ব দরবারে পৌঁছানোর জন্য আফগান তরুণদের অনেকে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখে দেশকে গৌরবোজ্জ্বল অর্জনে ভাষাতে রশিদ নাবিরা যে পথ দেখিয়ে দিয়েছেন সে পথে হাঁটছে হাজার হাজার আফগান তরুণ ক্রিকেটটা তাদের ফ্যাশনের জায়গা প্রতিভাধর ক্রিকেটার বের করতে অন্যান্য অনেক বিষয়ের মতো আফগানিস্তান ক্রিকেট বোর্ডও কাজ করে খেলোয়াড়দের মতো দেশটির ক্রিকেট বোর্ড সমান পেশাদার তাদের প্রধান ভাবনা শুধু দেশের ক্রিকেটের উন্নতির জন্য কাজ করে যাওয়া সব ধরনের প্রতিকূল পরিস্থিতিতেও তারা সেটাই করে দেখাচ্ছে বিশেষ করে কূটনীতিতে আফগান ক্রিকেট বোর্ড চমক দেখিয়েছে অভ্যন্তরে অশান্তির জন্য একটা সময় সে দেশে ক্রিকেটটাই বন্ধ হওয়ার উপক্রম ঘটেছিল খেলোয়াড়রা অনুশীলন করতে পারত না ছিল না পর্যাপ্ত সুযোগ সুবিধা তখন আফগান ক্রিকেট বোর্ড প্রতিবেশী ভারতের সাথে সক্ষতা তৈরি করে বিসিসিআই এর সাথে যোগাযোগের ভিত্তিতে ভারতেই আফগানদের নানান সুবিধা দেওয়া হয় ভেনু প্র্যাকটিস গ্রাউন্ড থেকে আন্তর্জাতিক মানের কোচিং স্টাফ ভারতে সব কিছুই পেয়েছে আফগানরা আর সেটা সম্ভব হয়েছে তাদের ক্রিকেট বোর্ডের দূরদর্শিতার জন্য বোর্ডের পরিকল্পনা আফগানিস্তানের ভেতরেও খেলোয়াড়দের অনুপ্রেরণা দিয়েছে বাংলাদেশের ক্রিকেটটা যেখানে অনেকটা রাজধানী ঢাকা নির্ভর সেখানে আফগানিস্তানে ক্রিকেটটা ছড়িয়ে গেছে প্রতিটি অঞ্চলে দেশটির বত্রিশটি প্রদেশে বত্রিশটি খেলার মাঠ আছে যেগুলো পিচ এবং আউট সম্বলিত তারা বত্রিশটি স্টেডিয়াম বানায়নি বানিয়েছে বত্রিশটি মাঠ লাগে তিন চার বছর এত সময় আর অর্থ ব্যয় না করে তারা সফলতার সহজ পন্থা খুঁজে নিয়েছে এভাবেই প্রতিভাধর প্রতিভাবানদের বের করে আনতে রশিদ নবীদের মতো তারকা ক্রিকেটারদেরও অবদান কম নয় আফগান ক্রিকেট এতদূর আসার পেছনে এই দুই ক্রিকেটারের ভূমিকাটা সবারই জানা এমন কোন বৈশ্বিক আসর নেই এমন কোন ফ্র্যাঞ্চাইজি লিগ নেই যেখানে তারা ক্রিকেট খেলেননি এই দুই তারকাকে দেখে অনেক তরুণ আফগান স্বপ্ন দেখে ক্রিকেটার হওয়ার এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের অনুপ্রেরণা নেওয়ার এই রীতিটা আফগান ক্রিকেটেও তৈরি হয়েছে সব মিলিয়ে আফগানিস্তান ক্রিকেটে সোনালি দিনের সুবাতাস বইছে তৈরি হচ্ছে অসংখ্য প্রতিভাবান ক্রিকেটার